ইংলিশ শর্ট কোর্সের এই ক্লাসগুলোতে আমরা একদম বেসিক টু অ্যাডভান্স পড়িয়েছি এবং এই ক্লাসগুলো করলে প্রত্যেকটা টপিকে আপনাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যদি চান এই টপিকগুলোর উপর এক্সট্রা কোশ্চেন সলভিং ক্লাস, তাহলে আপনারা এই কোর্সটাতে এনরোল করতে পারেন। এই কোর্সটা ইংলিশ মাস্টার কোর্সে আমরা মাস্টার বইয়ের প্রত্যেকটা প্রশ্ন যেমন বেসিক থেকে বুঝাই দিছি, একইভাবে প্রত্যেকটা প্রশ্ন চারটা অপশন ধরে ধরে সলভ করে দিছি। সাপোজ মনে করেন আপনি যদি নাউন প্রশ্ন সলভ করেন, নাউনের ক্ষেত্রে যদি দুইশো প্রশ্ন থাকে আমরা দুইশো প্রশ্নে হচ্ছে সলভ করে দিছি। এরকম মাস্টার বইয়ের প্রত্যেকটা গ্রামার এবং ভোকাবুলারি যদি কোশ্চেন সলভিং ক্লাস চান তাহলে এই বেসিক ক্লাসগুলোর পর আপনারা চাইলে এই কোর্সটাই এনরোল করতে পারেন। তো আমরা বেশি না কথা বাড়িয়ে চলুন আজকে ক্লাসে প্রবেশ করি।
আজকের লেকচারে আমরা ভয়েস নিয়ে কথাবার্তা বলবো। তো যারা টেন্স মোটামুটি বুঝছি, ভয়েস সহজে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বিষয়টা দেখো, টেন্সে আমরা কি কি প্রকারভেদ পড়ছিলাম মনে আছে? প্রেজেন্ট ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট, তারপর পারফেক্ট কন্টিনিউয়াস। কিন্তু ভয়েস আবার কমে যাবে, মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস থেকে আবার ভয়েস আসে না। পাস্টের মধ্যে সেম তিনটা, past indefinite, past continuous, past perfect. মানে মোট কথা নয়টার জন্য কি ভয়েস দিতে আসতে পারে। এবং এই যে দেখো সবগুলো উদাহরণ দিয়ে রাখছি, এত সহজগুলো আসে না, একটু টাফ যেগুলা, ব্যতিক্রম যেগুলা, ইম্পারেটিভ সেন্টেন্স, তারপর হচ্ছে তোমার আহ কি বলে ইন্টারোগেটিভ সেন্টেন্স, এই এই ধরনের বাক্যগুলো কি বেশি আসে, আমি দেখাবো, সমস্যা নাই। তো এখানে কিছু এক্সাম্পল দিয়ে আছে, তোমরা বুঝতে পারো যে ভয়েস চেঞ্জ কিভাবে হয়। তো মনে করো তুমি বললা যে I eat rice, আমি ভাত খাই। এটাকে আমরা এভাবে বলতে পারি না যে ভাত আমার দ্বারা খাওয়া হয়, তো আমি ভাত খাই, একদম সরল সোজা বাক্য, এটা হচ্ছে অ্যাক্টিভ। আর যদি বলি যে আমার দ্বারা ভাত খাওয়া হয়, সেটা কি, বা ভাত আমার দ্বারা খাওয়া হয়, rice is eaten by me. বা বিষয়টা বুঝতে পারছো কিনা? আমি বলবো যে আমি ভাত খাইতেছি, আর ওটা ভাবে বললে ভাত আমার দ্বারা খাওয়া হইতেছে, এটা হচ্ছে প্যাসিভ। আমি সেখানে যাই, সেখানে আমার দ্বারা যাওয়া হইতেছে, এটা হচ্ছে প্যাসিভ। অ্যাক্টিভ বা প্যাসিভ মধ্যে পার্থক্য। তো দেখো সেন্টেন্স গুলো, প্রেজেন্ট কন্টিনিউয়াস I am eating rice. Present continuous কি হয়? একটা অক্সিলারি ভার্ব থাকে, am, is, are, was, were থাকে, সাথে কি যোগ হয়? আইএনজি যোগ হয়। এইটাই তো প্রেজেন্ট কন্টিনিউয়াস চেনার উপায়। এরকম একটা বাক্য যদি তোমাকে বললো, এটা ভয়েস চেঞ্জ করো। টেকনিক কি? অবজেক্ট চলে আসবে সাবজেক্টে। কি বললাম? অবজেক্ট মানে শেষের অংশ চলে আসবে সাবজেক্টে বা সামনে। তাহলে প্রথমে কি রাইস, এরপরে আইএনজি আছে, তাই কি ইজ। মূলত তোমার হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস দুটোতেই কি এরকম is, was, wire এগুলো বসাতে হয়। এরপর যেহেতু আইএনজি আছে তাই শুধু ইজ না, is being, is being, ইটের ভি থ্রি কি ইটেন, ইটেন, লাস্ট হচ্ছে বাই, I এর অবজেক্ট কি মি, তাহলে বাই মি। তাহলে বাকি একটা দেখো প্রেজেন্ট পারফেক্ট দেখো, হ্যাভ থাকলে কি পারফেক্ট, আর হ্যাড থাকলে কি পারফেক্ট, have has এবং হ্যাড থাকলে পারফেক্ট, have থাকলে প্রেজেন্ট পারফেক্ট, হ্যাড থাকলে কি পাস্ট পারফেক্ট, তাই তো? আচ্ছা, এই হ্যাভ, তাহলে আমরা রাইস নিয়ে আসলাম আগে, রাইস যেহেতু থার্ড পারসন তাই কি হ্যাজ বসবে। এখানে হ্যাভ কেন বসছে? কারণ ফার্স্ট পারসন, ফার্স্ট পারসনের সাথে কি বসে? হ্যাভ বসে। আচ্ছা, যেহেতু পারফেক্ট তাই বিন, এই কি বলে ইটের ভি থ্রি ফর্ম কি? ইটেন, এই যে ইটেন, লাস্টে বাই মি। আচ্ছা, I ate rice, বা খেয়েছিলাম, তাহলে রাইস আগে চলে আসবে, অবজেক্ট সামনে চলে আসলো। এই যে এট পাস্টে আছে তাই এখানে আর ইজ হবে না, হবে কি ওয়াজ। ইটের ভি থ্রি ফর্ম কি? ইটেন বাই মি, ঠিক আছে, বাই প্রত্যেকটার মধ্যে হবে। I was eating rice, same rice আগে চলে আসলো, রাইস যেহেতু ওয়াজ আছে তাই ওয়াজ, ইজ থাকলে ইজ দিতাম, এই যে এম থাকলে বা ইজ থাকলে ইজ দিতাম। ইটিং, ইটিং এর জন্য কি বিইং ইটেন বাই মি, ঠিক আছে। তো এই যে স্ট্রাকচার গুলো একবার দেখে ফেলবা, কাজ শেষ। এগুলো তো পরীক্ষা আসবে না, পরীক্ষা আসবে কোনগুলো? এরকম বড়গুলা, ইন্টারোগেটিভ সেন্টেন্স থেকে ইম্পারেটিভ সেন্টেন্স কীভাবে রূপান্তর করতে হবে। প্রথমে ইন্টারোগেটিভ সেন্টেন্সটিকে অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপান্তরিত করতে হবে। যেমন প্রশ্ন আসছে have you eaten rice, এইটাকে ভয়েস চেঞ্জ করো, have you eaten rice. তো এইটা তো প্রশ্নবোধক, যদি আমি এটাকে অ্যাসার্টিভে নিয়ে যেতে চাই কি হবে? ইউটাকে আগে নিয়ে আসবো, you have eaten rice, তুমি ভাত খেয়েছো, হয়ে গেল অ্যাসার্টিভ, প্রশ্নবোধক উঠাই দিলাম। পরে দেখো দুই নাম্বার নিয়ম কি, এরপর অ্যাসার্টিভ সেন্টেন্সটিকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হবে। এটাই কি করতে হবে? প্যাসিভ করতে হবে। রাইস আগে চলে আসবে, তারপরে কি has eaten by you, rice has যেহেতু পারফেক্ট আছে বিন হবে একটা, rice has been eaten by you. আচ্ছা, এবার এইটা তো এখনো অ্যাসার্টিভ রয়ে গেছে, মেইন বাক্য কি ছিল? ইন্টারোগেটিভ ছিল, তাই এটা প্রশ্নবোধক আনতে হবে। প্রশ্নবোধকের নিয়ম কি? সাথে যে অক্সিলারি ভার্বটা আছে না, এটা সামনে নিয়ে আসা, শেষ, আর কিছু না। তো দেখো has rice been eaten by you, just হ্যাজটাকে সামনে নিয়ে এসে পড়ছি, হ্যাজ বাদ পড়ে গেল, has rice been eaten by you, easy. তাহলে এরকম ইন্টারোগেটিভ সেন্টেন্স কি কি আছে? হু দিয়া থাকতে পারে, who will help you, এটা হচ্ছে প্রশ্ন, এটাকে প্যাসিভ করতে হবে, who will help you. তো এটার স্ট্রাকচার কি? হু এর পরিবর্তে বসাতে হবে বাই হুম, কে তোমাকে সাহায্য করবে। এর বিপরীতে আমরা কি বলবো? যে কার দ্বারা তুমি সাহায্য পাবে, কার দ্বারা মানে কি বাই হুম, তাই না? এরপর দেখো এখানে কি আছে, অক্সিলারি ভার্বটা বসাইতে হবে, অক্সিলারি ভার্ব বসাইতে হবে, এম is R was যেটা আসে। Objective subjective form, objective subjective form বি, বিইং বা বিং বসাইতে হবে। যদি আইএনজি থাকে তাহলে বিইং, যদি পারফেক্ট হয় তাহলে কি বিন, আর লাস্টে কি ভি থ্রি প্লাস প্রশ্নবোধক। তাহলে দেখো আমরা স্ট্রাকচারটা ফলো করি। বাই হুম, বাই হুম বসাইলাম, বাই হুম বসাইলাম। আমাদের এখানে অক্সিলারি কি উইল, এই দেখো উইল বসাইলাম। তারপর হচ্ছে অবজেক্টিভ সাবজেক্টিভ ফর্ম, এই যে অবজেক্ট, you এর পরিবর্তে কি যে ইউ বসাইলাম। যেহেতু এখানে কোনো আইএনজি টাইএনজি নাই তাই কি বিইং বসবে না, যেহেতু পারফেক্টও না তাই কি বিন বসবে না, জাস্ট বি বসবে। বি, হেল্পের ভিতরে কি হেল্পড, জাস্ট ইডি যোগ করবো, হেল্পড, লাস্ট হচ্ছে প্রশ্নবোধক। কথা বুঝতে পারছো? জাস্ট হু এর পরিবর্তে বাই হুম, অক্সিলারি ভার্ব, অবজেক্টের সাবজেক্ট ফর্ম, তারপর হচ্ছে আমাদের হেল্পের ভি থ্রি, লাস্টে প্রশ্নবোধক, এটাই। ওকে, এটা একটু খেয়াল করো। কোয়াসি প্যাসিভ ভয়েস, কোন কোন ভার্ব অ্যাক্টিভ ভয়েসে ব্যবহৃত হয়েও প্যাসিভ অর্থ প্রকাশ করে, যেমন টেস্ট, ফিল, স্মেল, রিড, এগুলা এগুলো বলে কোয়াসি প্যাসিভ ভয়েস। এখানে হানি হবে, হানি, তো অ্যাক্টিভটা কি হানি টেস্ট সুইট, মানে মধু খেতে মিষ্টি। তো এই যে টেস্ট, দেখো এই যে কোয়াসি প্যাসিভ ভয়েস একটা ওয়ার্ড, তো এটা কি অ্যাক্টিভ ভয়েস থেকেও কি প্যাসিভ মতো প্রকাশ করে। তো এই ক্ষেত্রে কি দিতে হবে দেখো, সবকিছু সেম, সবকিছু সেম, হানি, হানি, এই যে হানি, কিন্তু ভয়েস চেঞ্জে কি অক্সিলারি ভার্ব আনতে হয়। তাহলে honey is sweet, honey is sweet when it is tasted, when it is tasted. আমি যদি বলি যে the book reads good, বইটা পড়তে ভালো, তাহলে কি হবে? The book is good when it is read. বইটা পড়তে ভালো কখন? যখন আমি এটা পড়বো। হানি খেতে মজা কখন? যখন আমি এটা খাবো। তাহলে honey is sweet when it is tasted, এরকম ভাবে হয়। এবং তুমি জানো কিনা যে রিড যে ওয়ার্ডটা, রিড, রিডের প্রেজেন্ট ফর্ম কি রিড, পাস্ট ফর্ম কি রিড, পাস্ট পার্টিসিপল কি রিড, সবই হচ্ছে রিড। আমি যে বলি আমি বই পড়ি, I read a book, আমি বই পড়েছিলাম, এটাও কি I read a book, ঠিক আছে? এই ক্ষেত্রে তোমার হচ্ছে যেটা বোঝার উপায় না, রিড রিড হয় না, রিড রিডই রিডই। এখন যে আমি বলি যে দুইটা বাক্য থেকে তুমি কিভাবে চিনবা যে কোনটা প্রেজেন্ট এবং কোনটা হচ্ছে কি পাস্ট, এই ক্ষেত্রে তোমার হচ্ছে যেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থেকে সেটা দেখে তোমার বুঝতে হয়। যেমন he read a book, এরকম আছে, হ্যাঁ, he read a book. এখানে দেখো রিডটা কি কোনো এস বাই এস যুক্ত আছে? নাই, কিন্তু হি কি third person, he third person অবশ্যই, এবং কি singular number, third person singular number.
যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, প্রেজেন্ট টেন্সে কি যোগ করতে হয়? ভার্বের সাথে এস বাই এস যুক্ত করতে হয়। যেহেতু ভার্বের সাথে এস বাই এস নাই, তাহলে এটা কোন টেন্স? এটা হচ্ছে পাস্ট টেন্স। তাহলে আমি যদি প্রেজেন্ট করতে চাই, যদি এটাকে প্রেজেন্ট করতে চাই, তাহলে কি করব? He reads a book. কথা বুঝতে পারছো? তাহলে he reads a book, reads দেখে আমি বুঝলাম এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট আছে। আর he read a book, he read a book, এই রিড দেখে আমি বুঝলাম যেহেতু এস বাই এস যুক্ত হয়নি, এটা কি পাস্ট টেন্সে আছে। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। সেম আরেকটা জিনিস আছে এরকম রিডের মতো, রিড যেমন তিনটাই সেম, আরেকটা আছে তোমার হচ্ছে কাট, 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 সবগুলোই সমান, কাট কাট কাট। আরেকটা আছে তোমার হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষা আসে, ব্রডকাস্ট, ব্রডকাস্ট, ব্রডকাস্ট এবং ব্রডকাস্ট, সবগুলোই ব্রডকাস্ট। এখন তোমার যদি বলি যে the television news ওয়াজ, প্রশ্ন খেয়াল করো, the television news, the television news was broadcasted yesterday, মনে করো এরকম একটা দিলাম, the television was news was broadcasted yesterday. এখানে ভুল কোন জায়গায়? এবার করে কিন্তু কারেক্ট না, সবাই মনে করবে ঠিকই তো আছে, না, এই জায়গায় ব্রডকাস্টেড যে ওয়ার্ডটা আছে এরকম কোনো ওয়ার্ড নেই, সবগুলোই কি ব্রডকাস্ট, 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 ব্রডকাস্ট। তাহলে এখানে কারেক্টটা কি হবে? The television news was broadcast yesterday, the television news was broadcast yesterday. এবং এই যে নিউজ কি সিঙ্গুলার না? আমরা সিঙ্গুলার পড়ার সময় দেখছি নাম্বারের সময় সিঙ্গুলার, তাহলে এখানে কি ওয়াজ হবে, ওয়ার কিন্তু হবে। নিউজ দেখলে এস আছে, অনেক সময় ওয়ার মনে হতে পারে না। News was broadcast yesterday, broadcasted বলতে কিছু নাই, সেম কাটের ক্ষেত্রে, সেম রিডের ক্ষেত্রে। কথা বুঝতে পারছো? ওকে, এখন আমরা জানি যে আমরা যখন ভয়েস পড়ি তখন সবার সাথে কি বসে, সবার সাথে কি বসে? আমরা হচ্ছে বাই বসাই, the work is done by me, তারপর হচ্ছে তোমার I rice is eaten by me, by কথাটা কমন, কিন্তু কিছু কিছু শব্দ আছে যেগুলোর পরে প্যাসিভ ভয়েসে কি বাই বসে না, টু বসে, ফ্রম বসে, অনেক কিছু বসে, ওইগুলো আমাদের দেখতে হবে। নো এর পরে টু বসে, যেমন I know him, এটা একটি প্যাসিভ করলে হবে he is known to me, not known by me, by me হবে। আচ্ছা, কোন ব্যক্তির উপর বিরক্ত বোঝাতে অ্যানয়েড উইথ বসে, দে অ্যানয়েড আস, We are annoyed by him না, we are annoyed with him. আচ্ছা, কোন বস্তু বা কাজের উপর বিরক্ত বোঝাতে অ্যানয়েড অ্যাট বসে, ব্যক্তি বোঝাইলে উইথ প্রিপোজিশনের মধ্যে পড়াইছি, বস্তু বোঝাইলে অ্যাট। His misconduct বা বাজে আচরণ annoyed us, we are annoyed at his misconduct. তা আমরা কিন্তু তার উপর বিরক্ত না, তার আচরণ উপর বিরক্ত, তার আচরণটা খারাপ, এই জন্য অ্যাট বসছে। আর ব্যক্তি বোঝাইলে উইথ। ওকে, সিজ ধরা, স্যাটিসফাইড, এগুলোর পরে উইথ বসে। The panic seized the writer, active আছে, প্যাসিভ কি হবে? We are annoyed. দেখো কি একটা অবস্থা, রাইটার আমাদের এডিটরের সব ভুল এটা, হ্যাঁ, তবে এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমি ঠিক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখো কি বললাম, the panic seized the writer, তো এটা কি হবে? The writer was seized with the panic, ঠিক আছে? মানে কপি পেস্ট করতে গিয়ে এটা কপি পেস্ট করে দিয়েছে আগেরটা এখানে। আচ্ছা, তো কি বললাম যে the panic seized the writer, object আগে যাবে, the writer was seized by হবে না, উইথ হবে, উইথ the panic. কথা বুঝতে পারছো? ওকে, মানে এরপরে কি বসবে? উইথ বসবে। সারপ্রাইজ, ভেক্স, শক, মার্বেল, এগুলোর পরে অ্যাট বসে। তো আমি কি মনে রাখতাম? সকেট, সকেট, ওই যে সকেট থাকে না, সকেট, সকেট হিসেবে মিলাই পড়তাম, সকেট, মার্বেলেট, ভ্যাক্সেট, সারপ্রাইজেট, এইভাবে। তো এটা আর কোনো প্যাচ লাগতো না। পরীক্ষায় যখন দেখতাম যে সারপ্রাইজ, সারপ্রাইজেট, ভ্যাক্সেট, সকেট, এরকম। His behaviour surprised me, I was surprised at his behaviour. Surprised at, not not by, surprise by হবে না। ওরি এর পর অ্যাবাউট বসে, চিন্তিত। His behaviour worried me, I was worried about his behaviour. তো বুঝতে পারছো? তাহলে এগুলো হচ্ছে ভয়েস থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল, এবং এই ইম্পারেটিভ সেন্টেন্সটা আমরা প্রথমে বাদ পড়ছি, এটা দেখা দিচ্ছি। আমি তাই খুঁজতেছিলাম ইম্পারেটিভ গেল কই, ইন্টারোগেটিভ পরে ফেলা ইম্পারেটিভ আসার কথা, তো এটাই দেখা দিই শেষে। Imperative sentence rule number one, শুধুমাত্র ভার্ব দিয়ে যদি সেন্টেন্স শুরু হয় তাকে আমরা কি বলি? ইম্পারেটিভ সেন্টেন্স বলি। আচ্ছা, তাহলে কি কি থাকবে? মনে করো লেট দিয়ে কোনো একটা বাক্য আছে, লেট, মনে করো আহ, কি বললাম, শাট the door, verb দিয়ে শুরু হয়েছে না, শাট the door, তাহলে এটা কি করতে হবে? লেট দিয়ে শুরু করতে হবে। তো নিয়মটা কি? প্রথমে লেট বসবে, প্রথমে লেট বসবে, তারপর অবজেক্টিভ সাবজেক্টিভ ফর্ম বসবে, the door বসবে, এবং লাস্টে কি be plus V three. Let the door be shut. অনেক সময় এটা বলতে পারি যে let the door be shut by you, be shut by you, এটাও হবে, সমস্যা নেই।
হ্যাঁ, তো এইটা যে বিষয়টা, যদি কোনো বাক্য দেখো যে ভার্ব দিয়ে শুরু হয়েছে, do the work, let the work be done by you, বা let the work be done, একই জিনিস। মানে ভার্ব দিয়ে শুরু হয়েছে মাত্রই তুমি কি লেট বসাই দিবা। ওকে, এরপর যদি দেখো যে do not দিয়া শুরু হয়েছে, মানে করো না এরকম মিনিং, do not দিয়ে কোনো সেন্টেন্স শুরু হয়েছে, সেই ক্ষেত্রে কি let not দিয়ে শুরু হবে, শুধু লেট না, এক্ষেত্রে লেট কি নট দিয়ে শুরু হবে, বাকি সবকিছু এক। Do not shut the door, দেখো কি শাট the door, এটা কি do not shut the door, let not the door be shut, বাকি সব সেম। মনে করো নেভার দিয়ে শুরু হয়েছে, নেভার দিয়ে যদি সেন্টেন্স শুরু হয় সেই ক্ষেত্রে হচ্ছে let not, যেমন never tell a lie, let not a lie ever be told, ever be told, মানে এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে let not বসাইতে হবে, আর একটা হচ্ছে কি এভার বি বসাইতে হবে। এই দুইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। নেভার থাকলে প্রথমে let not, R never থেকে কি এভার, এভার বি, এখানে কি শুধু বি, এখানে কি এভার বি, এখানে শুধু বি, এখানে কি এভার বি, কারণ এটার মধ্যে নেভার, এটার মধ্যে নেভার নাই, ঠিক, বাকি সব সেম, দেখো বাকি সব V three V three, subjective objective subjective form, বাকি সব সেম, ঠিক আছে। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স কিন্তু আসে, গুরুত্বপূর্ণ। আর এটা গুরুত্ব বললাম। তাহলে ভয়েস এগুলো আলোচনা। তাহলে আমি যদি ভয়েসে সামারি করি, সবচেয়ে বেশি গুরুত্ব দিবা ইন্টারোগেটিভ সেন্টেন্স, এটা আসে who will help you, ঠিক আছে, এই টাইপের বাক্যগুলো। তারপর হচ্ছে তোমার ইম্পারেটিভ, ভার্ব দিয়ে শুরু হয়েছে এরকম, আর হচ্ছে কোনগুলো পরে বাই বসে না, এই কয়েকটা গুরুত্ব দিলে ইনশাআল্লাহ ভয়েস আসটা কম পড়ে যাবে। ওকে, আসসালামু আলাইকুম।